নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি Health Insurance নিয়ে। স্পেশালি এর মধ্যে একটা ছোট্ট পার্টে আমরা রাখছি কেয়ারকে। বেসিক্যালি যদিও ঘটনাবলী কেয়ার থেকেই শুরু, Care Health Insurance থেকে শুরু, তবু সার্বিক ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা এটাই করছি যে আমাদেরকে বোঝা প্রয়োজন বেশ কয়েকটা জিনিস। প্রথম দিন দিক থেকে যখন থেকেই আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি লাইভের মধ্যে, তখন আমি আপনাদেরকে বারবার বলে আসছিলাম যারা ফ্যামিলি ম্যান, যারা রোজগার করেন, যারা ফ্যামিলি মেনটেন করার জন্য রোজগার করেন, তবে তাদেরকে কিছু জিনিস মানতে হবে। এবং তার মধ্যে সবচেয়ে সোশ্যাল সিকিউরিটি যেরকম আপনাকে দেখতে হবে, হেলথ আপনাকে দেখতে হবে, আর এই ফ্যামিলির যে নেক্সট লেভেল সিকিউরিটি আছে সেটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে আগে সেফ থাকতে হবে। যদি আপনি রোজগারে হন, আপনি পরিবারের প্রধান রোজগার করা লোক হন, তাহলে প্রথম তো আপনার আপনাকে নিজেই ভালোবাসতে হবে, নিজেকে নিজের ভালোবাসতে হবে, তবেই তা পূর্ণ সেই কথাই হবে যে আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি। কারণ আপনি যদি নিজেকে ভালো না বাসেন, নিজেরই যদি সেফগার্ড না থাকে, তাহলে আপনার আপনাকে কে দেখবে? আপনার ফ্যামিলিতে কারো কেউ যদি অসুস্থ হয় তাকে দেখার জন্য আপনি আছেন, কিন্তু আপনি যদি অসুস্থ হন তারা কি করবে? সেই জন্য নিজেকে ভালোবাসা খুব বেশি প্রয়োজন। একটা টার্ম ইন্স্যুরেন্স প্রয়োজন, সেভিংস প্রয়োজন। এর মধ্যে মুখ্য বিষয়বস্তু হচ্ছে Health Insurance, যেখানে মানুষের সবচেয়ে বড় অর্থ হানি হয়। এইবার Health Insurance আপনি বুঝে গেলেন, Health Insurance নেওয়া প্রয়োজন। বিভিন্ন লোকের জীবন ধারার সাথে আপনি অ্যাটাচ ছিলেন, সেই জন্য বুঝতে পেরে গেছেন গেছিলেন Health Insurance কতটুকু জরুরি। কিন্তু Health Insurance যখন আপনি নেবেন তখন আপনাকে অনেক কিছু ভেবেচিন্তে, অনেক কিছু দেখে আপনাকে নিতে হবে, নয়তো কী হবে। আমি একটা গল্প বলি। কেয়ার হেলথ ইন্স্যুরেন্সকে কেন আজকে মধ্যে টানছি বলি। কেয়ার কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের আগে নাম ছিল রেলিগেয়ার ইন্স্যুরেন্স। রেলিগেয়ার নাম আপনারা অনেকেই যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা জানেন, রেলিগেয়ার প্যান কার্ডের সার্ভিস দেয়, এনপিএস এর সার্ভিস দেয়। রেলিগেয়ার একটা ব্রোকারেজ কোম্পানি প্রথমে, এবং শেয়ার মার্কেটে লিস্টেড একটা কোম্পানি। তাদের অনেক আলাদা আলাদা অর্গানাইজেশন আছে, এর মধ্যে Care Health Insurance একটা আলাদা অর্গানাইজেশন, যার নাম চেঞ্জ করে কেয়ার করা হয়েছে। আগে নাম ছিল তাদের রেলিগেয়ার। এই রেলিগেয়ার কোম্পানি চণ্ডীগড়ে একজন কাস্টমারকে একটা পলিসি করায়, এক বা তার বেশি, দুই বা তার বেশি বার সেই পলিসি রিনিউয়াল হয়। পলিসিটি করা হয়েছিল দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে পঞ্চকুলায়, ঠিক আছে ঠিক আছে। তো সেখানে Health Insurance একজন কাস্টমারকে ষাট হাজার টাকা দিতে অস্বীকার করে যে না, আমি আপনাদেরকে পলিসি মানে হেলথ ইন্স্যুরেন্সের কভার দিতে পারবো না, এবং পরিষ্কার না করে দেয়। কাস্টমার ডেঙ্গু আক্রান্ত ছিল এবং ষাট হাজার টাকা খরচা হয় ওনার ট্রিটমেন্টে। ওনারা যখন হেলথ ইন্স্যুরেন্সকে এই বিষয়ে জানায় যে আমার ডেঙ্গু হয়েছিল, আমার এবার পয়সা আপনাকে দিতে হবে, তখন Care Health Insurance বলে দিয়েছে যে প্রত্যাখ্যান করেছে, আমরা দিতে পারবো না। সে বাধ্য হয় সেই কাস্টমারকে যেতে হয়েছে কোথায়? কোর্টে। মামলাটি দায়ের করা হয়েছিল নগাঁওয়ের বাসিন্দা তেজেন্দ্র সিং, যিনি Care Health Insurance থেকে নিজের, তার স্ত্রী এবং তার ছেলের জন্য একটি গ্রুপ Health Insurance পলিসি কিনেছিলেন। একটা গ্রুপ Health Insurance পলিসি কিনেছিলেন এবং পলিসিটি একাধিকবার নবায়ন করার পরেও, একাধিকবার মানে ফার্স্ট দ্বিতীয়টা রিনিউয়াল করা হয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে পঞ্চকুলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হওয়ার পর সিং এর নগদহীন হাসপাতালে ভর্তি দাবি প্রত্যাখ্যান করা হয়। বিমা প্রদানকারী প্রতিষ্ঠানটি পূর্ব বিদ্যমান রোগ, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রকাশ না করার কারণ দেখে অনুমতি প্রত্যাখ্যান করে। কেন Health Insurance? আপনার মনে প্রশ্ন আসতে পারে যে health insurance company Care Health Insurance কেন পয়সা দেবে না বললো? হেলথ Health Insurance কোম্পানি ওনাকে বলে যে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে এবং সেই কথাটি আপনি আগে প্রকাশ করেননি, সেই জন্য আপনাকে আমরা ইন্স্যুরেন্সের কভারিং দেব না। কমিশন এই প্রত্যাখ্যানকে স্বেচ্ছাচারী ও যুক্তিহীন বলে মনে করে। কমিশন মানে যেই কোর্টে গেছেন সেই কোর্টের কমিশন সেটাকে এরকমই মনে করছেন। চিকিৎসাটি ডেঙ্গুর জন্য ছিল, যা পূর্বে বিদ্যমান রোগের সাথে সম্পর্কিত নয়। উনি হসপিটালে ভর্তি হয়েছিলেন অসুস্থ হয়ে, প্রমাণিত হয় যে ডেঙ্গু হয়েছিল এবং ডেঙ্গুর জন্য ওনার ট্রিটমেন্ট হয়েছে। এবার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি ওনাকে এই বলে ট্রিটমেন্টে টাকা দিতে রাজি নয় যে ওনার আগে রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, বা আর্থ্রাইটিসে তো উনি মানে আর্থ্রাইটিসে ওনার এই অবস্থা হয়নি, উনি অসুস্থ হয়েছেন ডেঙ্গুতে, ওনাকে এই জন্য ওনারা টাকা দেবেন না। তারপর মামলাটি দায়ের দায়ের করা হয়েছিল নগাঁও। আচ্ছা, বিমা এই বিমা প্রত্যাখ্যানের ক্রমবর্ধমান উদ্বেগের কথা তুলে চণ্ডীগড়ের জেলা প্রতিকার কমিশন টু কেয়ার লিমিটেডকে নির্দেশ দেয় যে একজন পলিসি ধারককে ষাট হাজার টাকা এবং নয় পার্সেন্ট সুদ ফেরত দিতে হবে। তারপর কি হলো, ওনারা না করলো এবং শেষ পর্যন্ত কোর্ট বলে দিল যে ষাট হাজার টাকাও দিতে হবে, সাথে নয় পার্সেন্ট সুদও ওনাকে দিতে হবে। তিনি তার স্ত্রী ডেঙ্গু চিকিৎসা নগদ প্রত্যাখ্যান করেছিলেন, মানে যে ভদ্রলোক করেছিলেন ওনার মিসেসের ডেঙ্গু আক্রান্ত হয়েছিল ওনার মিসেস, এবং বলা হয়েছে যে এর সাথে যে দশ উনি যে এই যে কেস করেছেন, কোর্টে এসেছেন, এলেন এবং গেলেন, তার জন্য মোকদ্দমা খরচের জন্য ক্ষতিপূরণ হিসেবে আরও দশ হাজার টাকা দিতে হবে। এ হচ্ছে রেলিগেয়ার। দেখুন রেলিগেয়ারের কথা বলি, রেলিগেয়ার বরাবর প্রতি বছর কোনো না কোনো কারণে পেনাল্টি দেয়। রেলিগেয়ারের প্রচুর সমস্যা আছে ওদের ইন্টারনাল, যদিও তাতে কাস্টমার এফেক্টেড হন না অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে, কিন্তু কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ওনাদের এই যে ঘটনা, সুতরাং আপনাকে আপনি যখনই Care Health Insurance নেবেন, এর মানে হেলথ ইন্স্যুরেন্স নিতে যাবেন, তখন কেয়ারকে আমি অ্যাভয়েড করার কথা বলছি না, কিন্তু দেখে নিন কেয়ার থেকে আর ভালো কি আছে।
এবার যতই ফেসিলিটি দিক না কেন, এই ধরনের জিনিসগুলো খুবই বেশি, সবার পক্ষে সম্ভব নয় যে কোর্টে কোর্ট কেস করবো আমি বা আইনি জটিলতা পাকাবো আমি, এটা সবার পক্ষে সম্ভব নয়, তখন আপনার পয়সা নষ্ট হবে। তো এই ভিডিওটি কারণ এবং ভিডিওটির মাধ্যমে বোঝাতে চাইছি প্রথম যে আপনার হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন প্রথম, দ্বিতীয় হচ্ছে একটা ভালো হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি প্রয়োজন, যেখানে মানুষ অসুস্থ হলে, মানে যেখানে মানুষ খুব তাড়াতাড়ি সার্ভিস পায়, মানুষ অসুস্থ হলে ক্যাশলেস হসপিটালের ফ্যাসিলিটি পায়। ওরা ক্যাশলেস হসপিটালে ভর্তি হতে দেয়নি, ক্যাশলেস সিস্টেমই দেয়নি। কেন? ওনার রিউমাটেড রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, কিন্তু রোগী অসুস্থ হয়েছে ডেঙ্গুতে। তো এইটাই হলো গল্প যে কেয়ার থেকে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। ওরা তো এখানে সরাসরি স্পষ্ট যে ওরা মিথ্যা কথা বলে মানুষকে টাকা দিতে রাজি হয়নি, মিথ্যা, এটা তো মিথ্যা, মানে একটা অপরাধ চাপিয়ে দেওয়া হচ্ছিল কাস্টমারকে যে আপনি আগের রোগ বলেননি, সেই রোগের রুগী নাই। এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস ওনার যে আছে সেটা উনি কীভাবে জানবেন? যখন উনি ডেঙ্গুতে ভর্তি হলেন, ডেঙ্গুতে আক্রান্ত হসপিটালে ভর্তি হলেন, তারপর জানতে পারলেন যে ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে। যখনই আমরা হেলথ ইন্স্যুরেন্স করি তখন হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কাস্টমারের টেস্ট করায়, টার্ম ইন্স্যুরেন্স করি তখন টেস্ট করায়। তো কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের দায়িত্ব ছিল যে কাস্টমারের টেস্ট নেওয়া, সব কিছু টেস্ট করা, যে আর্থ্রাইটিস আছে কি না, এই আছে কি না, সে আছে কি না, যত সমস্ত কারণের জন্য আমি রিকভারি দেবো না কাস্টমারকে, ওই সমস্ত রোগগুলো আছে কি না আগে দেখে নিলেই হয়। না, ওনাদের টার্গেট হচ্ছে প্রথম পয়সাটা বাগিয়ে নাও, বাস যখন দেওয়ার সময় হবে নাটকটা আমরা তখন শুরু করবো। এরকম অনেক কোম্পানিরই এরকম চরিত্র আছে। স্টার হেলথ ইন্স্যুরেন্সেরও একটা বাজে জিনিস আমি লাস্ট ছয় বছরে এই গত বছর পেয়েছি, এবং স্টার হেলথ ইন্স্যুরেন্স আমি চেঞ্জ করে এবার আদিত্য বিড়লাতে শিফট হয়ে গেছি। কোনো একদিন সময় করে আমি এর উপরও ডিটেলস আপনাদেরকে জানাবো যে স্টার হেলথ ইন্স্যুরেন্স কী কী করে মানুষের সাথে। যাই হোক, ওনার ভাগ্য ভালো ছিল এবং উনি আইনের দ্বারস্থ হয়েছেন এবং উনি যথাযথ পরিষেবা পেয়েছেন আইন থেকে, ভারতীয় আইন থেকে। এবং কোর্ট কেয়ার হেলথ ইন্স্যুরেন্সকে বলে দিয়েছে যে ওনার যে প্রাপ্য সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা দিয়ে দিন, সাথে আপনি নয় পার্সেন্ট ইন্টারেস্ট দিন, কারণ ষাট হাজার টাকা উনি ওনার পকেট থেকে খরচা করেছে, উনি Cashless Treatment পাওয়ার কথা, প্লাস এই যে মামলা মোকদ্দমা করেছে তার জন্য তাকে আপনি আরও দশ হাজার টাকা প্রদান করুন। তো যাই হোক, আলটিমেটলি কাস্টমার সার্ভিস না পেলেও আইনের দ্বারস্থ হওয়ার পর সেই সার্ভিস পেয়েছেন, ইন্টারেস্টও পাবেন আশা করি, এবং দশ হাজার টাকা যে ক্ষতিপূরণ হিসেবে পাওয়ার কথা সেই টাকাটাও পাবেন। এখানে দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যে দুটো জিনিসের জন্য ভিডিওটি বানানো, সেটি হচ্ছে এই যে উনি ইন্স্যুরেন্স করেছিলেন, আইনের দ্বারস্থ হয়েছেন, সেই টাকাও পেয়েছেন, আইনের দ্বারস্থ হওয়ার জন্য যে টাকা খরচা হয়েছে সেটাও হয়তো উনি মোটামুটি রিকভারি পেয়েছেন, ষাট হাজার টাকাও পেয়েছেন। এটা কখন পেয়েছেন? উনি ইন্স্যুরেন্স করেছেন তবে পেয়েছেন। আর যদি ইন্স্যুরেন্স নাই থাকতো তো উনি মামলা মোকদ্দমা করতে পারতেন না, আর এই ষাট হাজার টাকাও পেতেন না। তো প্রথম কথা হচ্ছে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে যদি আপনি রোজগারে হন।
আপনার এবং ফ্যামিলির সবার হেলথ ইন্স্যুরেন্স নেওয়া প্রয়োজন। এই হেলথ হেলথের ক্ষেত্রে মানুষের প্রচুর টাকা নষ্ট হয়, জমানো অর্থ নষ্ট হয়। হেলথ ইন্স্যুরেন্স আপনাকে করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে একটা ভালো ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্স করাতে হবে এবং সময়ের আপনি সময়ের পর পর বছর পর পর যখন রিনিউয়াল করবেন তখন আপনাকে দেখতে হবে যে এক দুই তিন বছর পর কোন কোম্পানিগুলা এখন টপে আছে। আপনি ধরুন স্টার থেকে নিলেন, পাঁচ বছর পর দেখতে পেলাম, যেরকম আমি স্টার থেকে নিয়েছিলাম, পাঁচ বছর পর দেখতে পাচ্ছি যে স্টার থেকে আদিত্য বিড়লার সার্ভিস অনেক বেশি ভালো। তো এই সিক্সথ ইয়ারে এসে আমি আদিত্য বিড়লাতে শিফট হয়ে গেলাম। এই খেয়ালটাকেও আপনাকে রাখতে হবে যে এখন কোন কোম্পানিটি ভালো চলছে, কারণ হেলথ ইন্স্যুরেন্স সুইচ করা যায়। তো আশা করি আমি কি কি বোঝানোর চেষ্টা করেছি আপনি বুঝতে পেরেছেন। আবার বলছি, প্রথম হেলথ ইন্স্যুরেন্স, দ্বিতীয়ত Care Health Insurance থেকে সাবধান থাকতে হবে, তৃতীয়ত আপনাকে একটি ভালো হেলথ ইন্স্যুরেন্স খুঁজতে হবে, তারপর আপনাকে একটা ইন্স্যুরেন্স করতে হবে। যদি বিষয়বস্তুটুকু ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কীরকম ছিল, ইনফরমেশনটি কীরকম ছিল। আর যদি আপনি হেলথ ইন্স্যুরেন্স করতে চান তাহলেও তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো ভালো অর্গানাইজেশন থেকে, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে হেলথ ইন্স্যুরেন্স নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুল করবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।